আমরা খুবই গরিব মানুষ, সেই জন্য আমরা হচ্ছে ভেটকি মাছ কিনে খেতে পারি না, তাই ভেটকি মাছের কাঁটা খাচ্ছি। আজকের আমাদের হবে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি আর মুগের ডাল। তো মুগের ডাল যেহেতু আমরা সবসময় 1 কিলো 2 কিলো একসাথে কিনি, সেই জন্য দামটা অতটা খেয়াল করি না, মানে সব একসাথে যেহেতু মশলা বাজার করি। বাট আজকে এই মুগের ডাল কিনতে দিয়েছিলাম শুধু 14 টাকা শ নিল, আমাদের এখানে দোকান থেকে 14 টাকা শ নিল মুগের ডাল। তো একটা ফ্যামিলিতে মুগের ডাল মিনিমাম 200 তো লাগবেই। তো সেই হিসেবে শুধু মুগের ডাল যদি মানে আলু টালু বাদ দিয়ে শুধু ডাল কিনতে যদি 25 টাকা চলে যায়, আর কোথা থেকে কি করবে বলো 200 মুগের ডাল কিনতে গেলে। তো সেই ডাল কিনে এনেছি আজকের। মুগের ডাল খেতে খুব ইচ্ছা হচ্ছিল, মুসুর ডাল তো প্রায় খেয়ে থাকি, বাট আজকে খুব মুগের ডাল খেতে ইচ্ছা হচ্ছিল বলে মুগের ডাল এনেছি। আর এখানে দেখো মাছ।